দেখেন বন্ধুরা, কিভাবে মৌমাছির চাক থেকে মধু বের করা হয়। এই ভিডিওটা আপনাদের দেখাবার জন্য আমি রেকর্ডিং করলাম, আপনারা দেখুন। এই দেখুন মৌমাছির চাক, এই সবে
হুম। হুম, বাড়িতে হয়েছে,
সবে এক্ষুনি পাড়া হলো আমাদের নিজস্ব বাসায়। এই মৌমাছিরা ওদের বাসা বানিয়েছিল, তার জন্য আমরা মধু সংগ্রহ করতে পারিলাম। এর জন্য মৌমাছিকে ধন্যবাদ। আপনারা দেখুন কীভাবে মধু ঝরছে। এটা হচ্ছে অরিজিনাল মধু, এতে কোনো মিক্সিং নেই, কিছু না। এই সবে এইমাত্র এটা পাড়া হলো। অন্ধকারের মধ্যে মশার কামড় খেয়ে খুব কষ্ট করে এটা পাড়া হলো।
পেরেছি।
আপনারা দেখুন, দেখুন কীভাবে মধু বেরোচ্ছে দেখুন। এবার আপনাদের দেখাবো কতটা মধু বের হলো। দেখুন ঝাঁকা হলো, এই দেখুন, এই হচ্ছে অরিজিনাল মধু, এখনও টোপে টোপে পড়ছে, দেখেছেন?